নমস্কার বন্ধুরা, আমি আজকে বানাচ্ছি আলু দিয়ে একটা পকোড়া। সে পকোড়াটা আমি এই আলুটা খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি। খানিকক্ষণ একটু ভিজবে, তারপরে আমি একটু স্ক্র্যাপারে আলুটা ঘষবো। ঘষে নিয়ে তোমাদের কাছে দেখাচ্ছি কিভাবে আমি পকোড়ার আলুটাকে রেডি করছি।
বন্ধুরা দেখো, আমি স্ক্র্যাপারে আলুটা ঘষে নিয়েছি। তো এই আলুটা এইরকম করে ঘষেছি, এরকম সরু সরু হয়েছে। তো এটাকে আমি একটা স্ট্রেনারে ফেলে ভালো করে ধুয়ে নিয়েছি। বন্ধুরা দেখো, আলুটাকে ভালো করে ধুয়ে আমি স্ট্রেনারের মধ্যে নিয়ে জলটাকে পুরো চেপে বের করে দিয়েছি। তো এবার আমি আলুটার মধ্যে কি কি দিচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার দিয়ে দিয়েছি। আমি দুটো কাঁচা লঙ্কা কুচো কুচো করে কেটে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। আলুটার মধ্যে দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো। যেহেতু এটা নিরামিষ করবো, এতে পেঁয়াজ রসুন দেবো না, তাই জন্যে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি একটু হলুদ, সামান্য একটু কাশ্মীরি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, দিচ্ছি একটু আমচুর পাউডার, 3 চামচ মতো বেসন। দাঁড়া দেখি বন্ধুরা, দেখো এবার আমি এটাকে এইভাবে আলুটাকে সব কিছু দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমি এইভাবে এটাকে মাখিয়ে একটুখানি রেস্টে রাখবো 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি এটাকে ভাজবো, তো তখন আমি আসছি। বন্ধুরা আমি গ্যাসটা ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে তেল গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে এসছে। এবার আমি বড়াগুলোকে ছোট ছোট করে তেলের মধ্যে দিয়ে দেবো। এইভাবে ছোট ছোট করে তেলের মধ্যে বড়াগুলোকে আমি দিয়ে দেবো। সর্ষের তেলেই ভাজবো আমি বড়াটা, তাই সর্ষের তেল দিয়েছি।
এটা সন্ধেবেলায় খাও মুড়ির সাথে, বা ডাল করে ডাল ভাতের সাথে খাও, যে কোনো কিছুর সাথেই বড়াটা খুব ভালো লাগে খেতে।
এই নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়া আলুর পকোড়াটা আমি একবারটা ভেজে নিলাম। এবার আমি এটাকে তুলে দিলাম, তেল ঝরিয়ে তুলে আমি রেখে দিচ্ছি। আর বাকিগুলোও আমি এইভাবে ভেজে নিয়ে ফেরত আসছি।
বন্ধুরা দেখো, আমার এই আলুর পকোড়াগুলো হয়ে গেছে ভাজা। তো আমার এই আলুর পকোড়া রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো। নতুন বন্ধু যারা আছো ইউটিউবে তারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ফেসবুক থেকে যারা দেখছো তারা আমার পেজটাকে একটু ফলো করে নিও। তাহলে আজকে আসছি, আসবো আবার আগামীকাল অন্য কোনো নতুন একটা রেসিপি নিয়ে।